আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার বারো শিক্ষাবর্ষ থেকেই অষ্টম শ্রেণী পাঠ্যপুস্তক রূপে এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটা কিন্তু চলে আসছে। তো এই বছর দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য কিছুটা পরিমার্জিত করে বইটা কিন্তু তোমাদের দেওয়া হবে, ঠিক আছে? তো যেসব স্কুলে এখনও বই এসে পৌঁছায়নি, তোমরা চাইলে কিন্তু পিডিএফ ডাউনলোড করে পড়া শুরু করে দিতে পারো। তো আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে কীভাবে পিডিএফ ডাউনলোড করতে হবে, কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে যার যে বিষয়ের পিডিএফ দরকার খুব সহজে ডাউনলোড করে নিতে পারবে। তো প্রথমে সূচিপত্র দেখে নেই। প্রথম অধ্যায় ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম, দ্বিতীয় অধ্যায় ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য, তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ, চতুর্থ অধ্যায়ে রয়েছে বাংলাদেশের অর্থনীতি, পঞ্চম অধ্যায় বাংলাদেশ রাষ্ট্র সরকার ব্যবস্থা, ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন, সপ্তম অধ্যায়ে রয়েছে সামাজিকীকরণ, অষ্টম অধ্যায় বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী, নবম অধ্যায় বাংলাদেশের সামাজিক সমস্যা, দশম অধ্যায় বাংলাদেশের জনসংখ্যা ও উন্নয়ন, একাদশ অধ্যায় রয়েছে বাংলাদেশের জলবায়ু ও দুর্যোগ মোকাবিলা, দ্বাদশ অধ্যায় বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ, ত্রয়োদশ অধ্যায় রয়েছে বাংলাদেশ এবং বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগী সংস্থা, ঠিক আছে? এই মোট তেরোটা অধ্যায় তোমাদের এই বইটাতে রয়েছে। যদি আমরা একটা অধ্যায় দেখি, যেমন প্রথম অধ্যায় ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম। তো প্রথমে একটা সূচনা দেওয়া থাকবে, তারপরে এই অধ্যায়টা শেষে আমরা কী কী শিখতে পারবো সেই বিষয়ে আলোচনা করা আছে। যেমন উপনিবেশ কী তা ব্যাখ্যা করতে পারবো, উপনিবেশ প্রতিষ্ঠার বিস্তার ও অবসানের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, বাংলায় ইউরোপীয় উপনিবেশিক শাসন, ইংরেজ শাসন, ইংরেজ কোম্পানি শাসনকালের বৈশিষ্ট্য, ব্রিটিশ শাসনের বৈশিষ্ট্যসমূহ, এগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। যদি এভাবে দেখি আমরা যে অনেকগুলো পাঠের সমন্বয় হচ্ছে অধ্যায়টা তৈরি করা আছে। যেমন পাঠ একে রয়েছে বাংলায় ঔপনিবেশিক শাসন, আর প্রতিটা পাঠের শেষেই একটা দুইটা করে কাজ দেওয়া রয়েছে এবং অধ্যায়ের শেষেও বেশ কিছু কাজ থাকবে। প্রতিটা অধ্যায়ের শেষে একটা করে অনুশীলনী থাকবে। এখানে অনুশীলনীতে প্রথমে থাকবে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং তারপরে থাকবে একটা বা দুইটা সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে? যেমন এখানে দেখো একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো এভাবে করেই প্রতিটা অধ্যায় সাজানো রয়েছে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটা নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যারা এখনও পিডিএফ ডাউনলোড করতে পারোনি, কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারো। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।